আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব কিভাবে আপনি আপনার আলু গাছকে ছোট রেখে আলুর ফলন দ্বিগুণ করবেন, ছোট করে রাখার জন্য কি কি ওষুধ প্রয়োগ করতে হবে, আর আলুর গাছ ছোট থাকলে কি সত্যি ফলন বাড়ে নাকি মিথ্যা কথা, ছোট থাকলে কি সুবিধা আর আলু গাছ বড় হয়ে গেলে কি কি অসুবিধা হতে পারে, এসব কিছুর বিস্তারিত অর্থাৎ A to Z বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি আশা রাখি আপনি যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করে দেখেন তাহলে অনেক কিছু জানতে পারবেন। তো চলুন শুরু করি। তো ভিডিও শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত চাষি ভাইরা, প্রথমে বলে দিচ্ছি যে আলু গাছ যত বড় হবে আর যত মোটা হবে তার ভবিষ্যৎ তত খারাপ হবে। আমরা অনেকে আছি, আমরা কি করি যে অতিরিক্ত মাত্রায় আলু জমিতে সার ব্যবহার করি। তার কারণ আমরা ভাবি যে বেশি বেশি সার প্রয়োগের ফলে আলুর ফলন বেশি পাবো। আসলে কথা সেটা নয়, কারণ আমরা যারা নাইট্রোজেন জাতীয় সার যেমন ইউরিয়া, রাসায়নিক সার যেমন টিএসপি, ড্যাপ, এনপিকে সার যত বেশি ব্যবহার করবেন তত গাছ বড় হবে, তত গাছ মোটা হবে। আর 50 দিন পর যখন টেম্পারেচার বৃদ্ধি পাবে, অর্থাৎ যখন তাপমাত্রা বৃদ্ধি পাবে, তখন এই আলু গাছকে আর ঠিক রাখা যায় না। এ সময় কি হয়, কাণ্ড পচা, পাতা পচা ও বিভিন্ন রোগ আপনার আলুর গাছে ভর্তি হয়ে যাবে এবং সর্বোপরি আর আপনার আলুর ফলন অবশ্যই কম হবে। তাই সময় থাকতে থাকতে মোটামুটি 40 থেকে 55 দিনের মধ্যে গাছকে ছোট রাখার জন্য উপযুক্ত ব্যবস্থা নিতে হবে এবং উপযুক্ত ঔষধ প্রয়োগ করতে হবে যাতে আলুর গাছ আর না বাড়ে। আলুর গাছকে ছোট রাখার জন্য কি কি ওষুধ ব্যবহার করবেন এবং কোন সময় ব্যবহার করবেন সেটা নিয়ে আলোচনা করব। তার আগে জেনে নিন যে আলু গাছ ছোট রাখতে পারলে কি এক্সট্রা সুবিধা পাবেন। সম্মানিত চাষি ভাইরা, আলুর গাছ ছোট থাকলে আপনার জমিতে যে ধসা রোগ যেমন কম লাগবে, কাণ্ড পচা রোগ কম লাগবে, সর্বোপরি আপনার জমিতে রোগবালাইয়ের পরিমাণ কম হবে। আপনি আপনার আলুতে যেমন পিজিআর ব্যবহার করতে পারেন কোনো চিন্তা ছাড়াই, অর্থাৎ ধসা লাগার কোনো চিন্তা থাকবে না। ছোট আলুর গাছে অনেক ফলন বেশি হবে। কারণ কি জানেন, আলু যে খাদ্য তৈরি করে তার দেহে গঠন করবে না, সে কি করবে, তার খাদ্য সঞ্চয়ের দিকে পাঠিয়ে দেবে, ফলে আলু অটোমেটিক বৃদ্ধি পাবে। এটা একটা সিস্টেম বা নিয়মের মধ্যে পড়ে। বাজারে আলু গাছকে ছোট রাখার জন্য অনেকগুলো ওষুধ আছে, অনেকগুলো কোম্পানির অনেকগুলো ওষুধ আছে। তার মধ্যে বেছে বেছে কয়েকখানা কোম্পানির ওষুধ নিয়ে আজকে আমি আলোচনা করব। এ প্রেক্ষিতে আমি বলতে চাই, আমি কোনো কোম্পানির প্রতিনিধিত্ব বা কোনো ওষুধের অ্যাডভার্টাইজ করার জন্য, প্রচার করার জন্য আমি আজকের এই ভিডিওটি তৈরি করছি না।
আপনাদের পছন্দ হলে আপনারা এই ওষুধগুলো ব্যবহার করবেন, নতুবা এই ঔষধের যে কেমিক্যাল কম্পোজিশন আছে তার সাথে মিল রেখে আপনারা অন্য ওষুধও ব্যবহার করতে পারেন। আর আপনারা এটা কখন দেবেন? আপনাদের যখন মনে হবে যে আপনার আলুর গাছ ঠিকঠাক হয়ে গেছে আর বৃদ্ধির দরকার নেই, ঠিক সেই সময় আপনি এই আলুর ওষুধটা মিক্স, যে ছত্রাকনাশক ওষুধগুলো দিবেন তার সাথে মিক্স করে এই সমস্ত ওষুধগুলো ব্যবহার করতে পারেন। পরপর দুবার ব্যবহার করবেন। যেদিন প্রথমবার ব্যবহার করবেন সেখান থেকে দ্বিতীয়বার তার 10 দিন বা 15 দিন পর আপনারা আরেকবার ব্যবহার করে নেবেন। তবে ডোজগুলো অবশ্যই মেনটেন করবেন। এই গ্রুপের প্রথমে আছে বায়ার কোম্পানির নেটিভো। আলু গাছকে নিয়ন্ত্রণ রাখার জন্য বাম্পার রেজাল্ট দেয়। এর কেমিক্যাল কম্পোজিশনে রয়েছে ট্রাইফ্লক্সট্রোবিন 25% এবং টেবুকোনাজল 50%। এর ডোজ হচ্ছে 8 থেকে 10 গ্রাম প্রতি 15 লিটার পানিতে আপনারা ব্যবহার করবেন এবং দুইবার ব্যবহার করবেন। একবারে বাম্পার রেজাল্ট দেবে। আলুর গাছ ছোট হয়ে যাবে, একটুও বাড়বে না, পাতাগুলো মোটা হয়ে যাবে, পাতাগুলো আর নতুন করে ছাড়বে না, পুরো পাতা ছাড়া ব্লক হয়ে যাবে 15 দিনের জন্য। এই গ্রুপের দ্বিতীয় নাম্বারে রয়েছে সিনজেন্টা কোম্পানির এমিস্টার টপ। এর কেমিক্যাল কম্পোজিশনে আছে অ্যাজোক্স্ট্রোবিন এবং ডাইফেনাকনজল। আর এর ডোজ হলো 10 ml প্রতি 15 লিটার পানিতে আপনারা ব্যবহার করবেন। এটাও খুব সুন্দর রেজাল্ট দেয়। দেওয়ার সাথে সাথে আপনার আলুর বৃদ্ধি আর হবে না, আপনার আলুর গাছের কাণ্ড ওটাও কিন্তু শক্ত হয়ে যাবে। আপনারা এটাও ব্যবহার করতে পারেন। তারপরে যে রয়েছে পর্দা কোম্পানির হ্যাকোনাজল। এর কেমিক্যাল কম্পোজিশনে রয়েছে হেক্সাকোনাজল 5% SC। আর এর ডোজ হচ্ছে 5 ml প্রতি 15 লিটার পানিতে আপনারা ব্যবহার করবেন। আপনারা এটা যখন ব্যবহার করবেন খুব সাবধানে ব্যবহার করবেন। এর বাম্পার রেজাল্ট আপনাকে আপনার দেওয়ার সাথে সাথে আপনাদের আলু গাছকে পুরো পাতা ছাড়া ব্লক হয়ে যাবে, কাণ্ড শক্ত হয়ে যাবে এবং ফলনও বাম্পার বৃদ্ধি পাবে। সম্মানিত চাষি ভাইয়েরা, উপরোক্ত যে ঔষধগুলোর কথা আলোচনা করলাম এগুলোর সাথে আপনারা পিজিআরও ব্যবহার করবেন। এজন্য আপনারা ফ্লোরা, বায়োগ্রিন, বায়োফার্টি, মিরাকুলান এগুলো আপনারা এই ওষুধের সাথে প্রতি লিটার পানিতে 2 ml হারে মিশিয়ে ব্যবহার করবেন। আবার অনেক সময় দেখা যায় যে আলুর গাছ যখন বড় হয় তখন আলু ফেটে ফেটে যায়। এটার কারণ হচ্ছে বোরনের ঘাটতির কারণে। এজন্য আপনারা বোরন প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন। সম্মানিত চাষি ভাইরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে আলুর গাছ ছোট রাখার জন্য আমরা আলু গাছকে ছোট রেখে কিভাবে আলুর ফলন বৃদ্ধি করার জন্য কোন কোন ঔষধ এবং কোন কোন পিজিআর কী পরিমাণে প্রয়োগ করব, কোন সময়ে প্রয়োগ করব, এসব কিছুর বিস্তারিত তথ্য। এতে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আমাদের চ্যানেলে ফসলের রোগবালাই ও পোকামাকড় দমন ব্যবস্থাপনার ওপরে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, প্রয়োজনে আপনি দেখে নিতে পারেন।
আজকের ভিডিও যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।